এই রোজাতে ঘরে ঘরে দই থাকবে না এরকম কখনো হতেই পারে না। 90% মানুষই দধি খেতে পছন্দ করে, হয়তো বা টক দই, না হয় মিষ্টি দই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো কিভাবে আমি দই বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো দুধ আর চিনি দিয়ে দুধটা ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। প্রায় 1 কেজিরও বেশি ছিল দুধ, সেই দুধটা আমি একটু ভালোভাবে জাল দিয়ে আধা কেজিতে পরিণত করেছি। খুব বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই, তবুও আমার দুধটা একটু ঘনই হয়ে গিয়েছিল। তো ঘন না করলেও চলবে, সমস্যা নেই। এদিকে দুধের কালার আনানোর জন্য আমি ক্যারামেল করে নিয়েছিলাম চিনি দিয়ে, তার মধ্যে একটু দুধ দিয়ে এই যে দুধের সাথে মিশিয়ে দিলাম। যেহেতু আমি মিষ্টি দই বানাবো আর মিষ্টি দইয়ের এই কালারটা আমার কাছে মনে হয় পারফেক্ট, এই জন্য আমি কালারটা দিয়ে দিলাম। আর এই যে দইয়ের যে বীজ দই, সেই দইয়ের পানিটা পুরো এইভাবে ঝরিয়ে নিয়ে তারপরে দইটা সুন্দরভাবে ফেটে নেব। দইটা যদি ভালোভাবে না ফাটানো হয় তাহলে কিন্তু দই ভালোভাবে জমবে না। পুরো বীজটার পানিটা ঝরিয়ে তারপরে এভাবে ফেটে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে আমি দইটা ফেটে নিয়েছিলাম, পুরোপুরি একদম পারফেক্ট করে নিয়েছিলাম বসানোর মতো করে। এরপরে আমি দুধটা একটা পাত্রে ঢালবো। তো আমি এটাতে দধি বসাবো, এই জন্য এটা নিয়েছি। তো তার আগে আমি বীজ দইয়ের সাথে মেশানোর জন্য একটা পাত্রে দুধটা ঢেলে নিলাম। এবার পরিমাণ মতো ঠান্ডা হতে হবে, মানে আপনি যাতে হাত নখ ডুবালে সহ্য করতে পারেন এরকম মতো ঠান্ডা হলেই দইয়ের বীজটা ভালোভাবে মিশিয়ে দিবেন। এরপরে ঝাঁকানাকা করে নেড়ে দিবেন আমার মতো। অনেকক্ষণ ধরে ভালোভাবে ঝাঁকানাকা করে নাড়তে হবে, কিন্তু না নাড়লে হবে না। তো আমি এখন সুন্দরভাবে দইয়ের বীজের সাথে দইয়ের মানে দুধটা ভালোভাবে মিশিয়ে নেবো। এটা কিন্তু হালকা গরম, মানে হাতে সহ্য করার মতো গরম থাকতে হবে, মানে একেবারে আবার না গরম হলে কিন্তু চলবে না, মানে মোটামুটি গরম থাকতে হবে। তো দইটা ভালোভাবে এরকম হালকাভাবে নাড়তে হবে। পুরো বীজটা দইয়ের সাথে মিশে গেছে, দেখছেন? ওই যে বগুড়ার দইয়ে যেমন ওপরে ফেনা উঠে থাকে, ঠিক সেরকম দইয়ের যদি ওপর থেকে বেশি ওপর থেকে ঢালা হয় তাহলে এই যে এরকম বুটবুট উঠে থাকে, আর ওইটা না দইয়ের উপরেও থেকে যায়, বেশ সুন্দর লাগে আর ওটা খেতেও মজা লাগে। তো আমার বাসায় ফয়েল পেপার ছিল না, এই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে তুঙালে দিয়ে এই যে হালকা আস্তে গরমে বসিয়ে দেব। তাওয়াটা গরম করে নিয়েছিলাম, তারপরে হালকা আস্তে বেশ ঘন্টাখানিক এইভাবে রাখার পরে আমি আরও 1 ঘন্টা 1.5 ঘন্টা এইভাবে রেখে দিয়েছিলাম। বেশক্ষণ রেখেছিলাম, মানে অনেকক্ষণ রাখা হয়েছিল। তো যেহেতু এই যে কী সুন্দর জমে গেছে দেখেন, শক্ত শক্ত বোঝাই যাচ্ছে যে দইটা সুন্দরভাবে বসে গেছে। রোজায় ছিলাম তো সেটা আমি আসলে কাটে আপনাদের দেখাতে মনে নাই। যাই হোক, সুন্দর হয়েছিল দইটা। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।